আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যিনি আমাদের নেতা, যিনি আমাদের পথ প্রদর্শক, সে নবীর প্রতি আমরা দুরূদ প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আমার সম্মানিত মরজান সাহেব, ও আমার সম্মানিত মসজিদের কমিটিবৃন্দ, আমার সম্মানিত দিনা ভাই, আন্তরিক বা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আলোচ্য বিষয় হলো মুমিনদের গুণাবলী। কাদের কথা বলেন?
মুমিনদের।
মুমিনদের গুণাবলী। যারা কারা মুমিন আর কারা মুমিন নয়। যদি মুমিন না হয়ে মৃত্যুবরণ করি, মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে, কবরের যন্ত্রণা ভোগ করতে হবে, হাসরের ময়দানে লাঞ্ছিত হতে হবে। তাহলে মুমিন হয়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আর এই মুমিনের যে গুণাবলীগুলো আমি সংক্ষেপে কোরআন এবং হাদিস দিয়ে তুলে ধরব। কারণ পৃথিবীতে আমরা আজ আছি কাল থাকবো না। থাকবো বলেন? আজ আছি কাল থাকবো না। আজ জুমা পড়ছে, আগামী জুমা হয়তো আমার ভাগ্যে নাও জুটতে পারে। এই জন্য যারা মুমিন নয় তাদেরকে শয়তান এমনভাবে গ্রাস করেছে, তাদের পরকালের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না। কারণ তারা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এই জন্য মুমিন হতে হলে যে আমরা নামাজ পড়লেই যে মুমিন হব তা কিন্তু নয়। বলেন মুমিন আমরা হব যে নামাজ পড়লে কি মুমিন হব বলেন?
জি। না।
নামাজ পড়ে কেউ কি জান্নাতে যাবে বলেন?
না,
যাবে না। এই জন্য সেই মুমিনের গুণাবলী করে সংক্ষেপে তুলে ধরব। সূরা মুমিন, কোন সূরা বলেন? সূরা মুমিন। আল্লাহ তাআলা মুমিনদের নামে একটা সূরা নাজিল করেছে। 18 নম্বর পারার শুরু, যার আয়াত 118টি আয়াত আছে, 6টি রুকু আছে। আল্লাহ তাআলা এই মুমিনদের সম্পর্কে প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং সূরা নম্বর হলো 23 নম্বর সূরা। কত নম্বর সূরা? 23 নম্বর সূরা, 18তম পারা, এবং ওই সূরা 118টি আয়াত আছে এবং 6টি রুকু আছে। প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন।
বিশ্বাসীরা অবশ্যই সফল কাম হয়েছে। কারা? বাজে কাদ আফলাহাল মুমিনুন, যারা বিশ্বাস করেছে কাকে?
আল্লাহ।
আল্লাহকে যারা বিশ্বাস করে, নবীকে যারা মনে প্রাণে বিশ্বাস করে, যারা কোরআনটাকে বিশ্বাস করে, আসমানি কিতাবগুলো বিশ্বাস করে, তাকদীরের ভালো মন্দকে যারা বিশ্বাস করে, আল্লাহ বলেন তারাই হলো সফল কাম। আমাদের কি বিশ্বাস আছে বলেন? কথা বলেন, বিশ্বাস আছে আমাদের? আমাদের আছে মুখি, অন্তরে নয়।
হ্যাঁ।
কারণ সূরা মুনাফিকের মধ্যে আল্লাহ বলেন, যারা মুনাফিক তারা মুখি বলে এক, করে আর এক, তাদের অন্তরে এক, বলে আর এক। মুমিন যে হবে আল্লাহর সমস্ত আদেশ নিষেধ, নবীর আদেশ নিষেধ সব কিছু তিনি পাই টু পাই মানবে। মানবে না বলেন? যে মুমিন হবে। তাহলে সফল হতে গেলে সমস্ত সব কিছু বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা নিজেদের নামাজে বিনয় ও নম্র ও খুশু, তাহলে যারা নিজেদের নামাজে বিনয়, খুশু, নম্রতা, অন্তরঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা, খুশু ব্যতীত যেমন প্রাণীহীন নামাজ,
24-25 আমন
যে নামাজে
একে যদি আমার পরশু দিন চিকিৎসা দিল, তারপর চিকিৎসা কমিয়ে দিতে 500 সাবজেক্ট।
ওরা কথা আসতে বলি, যে নামাজে খুশু খুশু নেই, কি নেই, যে নামাজে তাকওয়া নেই, খুশু খুশু নেই, বিনয় নেই, ওই নামাজ নামাজ নয়।
লোক ধরে একজন এই আম হচ্ছে 25 আর এই উনি তখন আমরা দিয়েছি টাকা বললেন না,
ওরা কথা আসতে পারি।
না তুমি বললেন তো আমি সব
তাহলে মুমিন যখন নামাজ পড়বে
সব ডাক্তার গত বছর এই যে বছর করেছি আমন 25 আম
কথা আস্তে আস্তে বলে। মুমিন যখন নামাজ পড়বে, ওই নামাজটা হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য হবে। আর এখন বর্তমান আমরা নামাজ আদায় করি, যে নামাজে কোনো খুশু নেই, তাকওয়া নেই, মন স্থিরতা নেই। যে নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা আবার চুরি করি। কি করি? চুরি করি। বিশ্বনবী বলেন, ওই ব্যক্তি সবচাইতে বড় চোর, নিকৃষ্ট চোর, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। আবার নামাজের মধ্যে কিভাবে চুরি করে? প্রশ্ন আসে না বলেন? নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করা যায়? ওই ব্যক্তি নিকৃষ্ট চোর, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সিজদাগুলো চুরি করে, গুরুত্ব সহকারে রুকু সিজদা করে না, সঙ্গে সঙ্গে 30 সেকেন্ডের মধ্যে 2 রাকাত নামাজ হয়ে যায়। হয় না বলেন? যে নামাজে বিনয় নেই ওই নামাজ নামাজ নয়, ওই নামাজ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের বিচারের ময়দানে, হাসরের ময়দানে আমাদের যখন একত্রিত করবেন, আমাদের যখন বিচার ফয়সালা হবে কিয়ামতের ময়দানে, এই নামাজ আমার আপনার জন্য নূর বা দলিল হবে, আমার আপনার জন্য আলো হবে, আমার আপনার জন্য নাজাতের কারণ হবে। কিন্তু হাসরের ময়দানে এই নামাজই আমার আপনার মুখে ছুরি মারবে, এই নামাজই আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এমনভাবে নামাজ আদায় করতে হবে যে নামাজ আদায় করলে আল্লাহ খুশি হয়ে যায়। আর আমরা এখন নামাজ আদায় করি, নামাজে দাঁড়ালে আমাদের খুশি থাকে না, বিনয় থাকে না। আমরা নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাতাকি করি, করি না বলেন?
হ্যাঁ, জি।
দেখি পাশে আবার কি এসেছে, আবার দেখি তাকাই, নামাজে দাঁড়াই দেখি। অনেক মুসলিমরা আছে নামাজে দাঁড়ায় আছে, একজন আসছে পাশে আবার তাকাই দেখছে যে কিটা এসেছে। যে নামাজ যদি আমার আপনার অশ্লীলতা থেকে, খারাপি থেকে, গুনাহ থেকে বাঁচাইতে না পারলো, ফেরাইতে না পারলো, ওই নামাজ নামাজ নয়। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত, কি বলছে এখানে, সমস্ত অশ্লীলতা থেকে, সমস্ত গুনাহ থেকে, খারাপি থেকে এই নামাজ বিরত রাখে। যখন আমার আপনার বিরত রাখতে পারে না, যে নামাজ মন থেকে অহংকার সরাতে পারে না, যে নামাজ হিংসা সরাইতে পারে না, যে নামাজ মিথ্যা দূর করতে পারে না, যে নামাজ সুদ খাওয়া বিরত রাখতে পারে না, যে নামাজ আমরা সৎ কাজ করতে পারে না, যে নামাজ মানুষকে ক্ষতি করতে বাধা দিতে পারে না, ওই নামাজ আমি আপনি যদি কিয়ামত পর্যন্ত আদায় করি, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হবে বলেন? যে নামাজ আমার কিছু থেকে বিরতি পাচ্ছে না, গীবত থেকে ফেরাতে পারে না, মানুষের সমালোচনা থেকে ফেরাতে পারে না, ও নামাজ তো নামাজই নয়। তাহলে নামাজ পড়তে হবে তাকওয়ার সহিত, বিনয়ের সহিত নামাজ আদায় করতে হবে। যখন যে নামাজ আপনি পড়বেন, ওই নামাজে যখন আপনার মজা লাগবে, ইবাদতে মজা লাগবে, বুঝ বিষয় বলেন ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে নামাজ পড়তে যখন মজা লাগবে, ভালো লাগবে, ইবাদত করতে মজা লাগবে, কবুল হবে, তখন দেখবেন মনের মধ্যে একটা প্রশান্তি তৈরি হয়। এই জন্য নামাজ পড়তে নামাজের মতন, নামাজের মধ্যে চুরি করা যাবে না, এদিক ওদিক তাকানো যাবে না, সুন্দরভাবে নামাজ পড়তে হবে। আর যখন আপনার ওই অন্যায় থেকে ফিরাই রাখবে, দেখবেন আল্লাহ তাআলা ওই নামাজ কবুল করেছে মনে হবে। আর যখন ফিরাবে না, আমরা তো এখন সমাজের মধ্যে মিথ্যার জর্জরিত এখন বলেন, গীবতের সরাসরি মানুষের সমালোচনা করে, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কষ্ট করি, তারপরেও নামাজ এইসব থেকে বিরত রাখতে পারে না। ওটা আসা যাওয়াই সা, কি বলেন তো, আসা যাওয়াই সা হয়ে যায়। 3 নম্বর গুণাগুণ হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনের 3 নম্বর গুণাগুণ হলো তারা অসার অনর্থক ক্রিয়াকলাপ থেকে বিরত থাকে, কথা বলা থেকে বিরত থাকে। মুমিনের 3 নম্বর গুণাগুণ, যারা মুমিন তারা কখনো খারাপ কথা বলতে পারে না, এই জবান দিয়ে অশ্লীল কথা বলতে পারে না। পারে বলেন? যারা মুমিন তারা বলতে পারে না।
আর এই মুমিনের এই গুণাগুণ 3 নম্বর, আমাদের জবান ভালো বলেন, বলেন এই জবান দিয়ে যখন তখন মানুষের আমরা বড় কথা বলি, বলি না? সে হয়তো মনে কষ্ট পেল, কিন্তু ওই অবস্থায় যদি আমি আপনি মারা যাই, একটা মানুষকে কষ্ট দিয়ে ওই ব্যক্তি মাফ করা না পর্যন্ত আমার মাফ হবে না। এই জন্য মুমিনের 3 নম্বর গুণগুণ, সে কখনো মানুষের খারাপ কথা বলতে পারে না। পারে বলেন? কখনোই পারে না। কারণ বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ, জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। 1 নম্বর হলো দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা, এটাকে যে ব্যক্তি হেফাজত করতে পারবে, কি পারবে? যে ব্যক্তি তার মুখটাকে হেফাজত করতে পারবে, এই মুখ দিয়ে কাউকে কষ্ট দেবে না, বড় কথা বলবে না। এবং 2 নম্বর, যে ব্যক্তি যার লজ্জা স্থানটাকে হেফাজত করবে, হালাল পন্থায় হেফাজত করবে, পরিচালনা করবে, এই দুইটা জিনিসের যে গ্যারান্টি দিতে পারবে, বিশ্বনবী বলেন তার জন্য জান্নাতের আমি জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে এই মুখটাকে আগে হেফাজত করতে হবে, লজ্জা স্থানটাকে হেফাজত করতে হবে। 4 নম্বর গুণাগুণ, আল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। মুমিনের 4 নম্বর গুণাগুণ হলো সে যাকাত প্রদান করবে। কি দেবে? যাকাত প্রদান করবে। আমরা কি যাকাত দিই বলেন? আমাদের হাজার হাজার টাকা তোলা থাকে, ব্যাংকে পড়ে আছে, কিন্তু আমরা যাকাত দিই না। দিই? মুমিনের 4 নম্বর গুণাগুণ হলো কি? যাকাত দিতে হবে, ফসলের অসর দিতে হবে। কি দিতে হবে? ওসর দিতে হবে। এটা যাকাত। আমরা মনে করি শুধু যাকাত ওই টাকা মেলা ডেলি হয়ে যাবে বছরে, ওই হাজারে 100 টাকা 2.5 টাকা দিতে হবে, এটা আমরা মনে করি। ফসলের যাকাত আছে, যাকাত দিতে হবে। আল্লাহ যে আমার আপনার যে অর্থ দিয়েছে, এই অর্থ থেকে যাকাত দিতে হবে যদি সামর্থ্য হয়। যদি যাকাত যদি আমরা ঠিকমতো দিই, তাহলে এই ইউনিয়নে হোক, এই সমাজে হোক, এই পুলিশ, এই সারা থানায় কি অভাবী থাকবে বলে? থাকবে না বলো। এই জাকাতের যে বিধান, এটা রাষ্ট্রীয়ভাবে তুলবে। কিভাবে? রাষ্ট্রীয়ভাবে তুলবে, কর্মচারীর মাধ্যমে তুলে ওই রাষ্ট্রীয়ভাবে তুলে ওই টাকাটা তারা লিস্ট করবে যে এই সমাজের মধ্যে কয়জন অভাবী আছে, কয়জন বেকার আছে, ওই টাকাগুলো সুন্দরভাবে বন্টন করে দেবে। তাহলে কি সমাজে কি বেকারত্ব থাকবে বলেন? অভাব থাকবে বলেন? থাকবে না। এই জন্য জাকাত দিতে হবে। যাদের জাকাত ফরজ হয়ে গেছে তারা যেন জাকাতটা দিই। সামনে আমরা অনেকে রমজান মাসে দিয়ে থাকি, তাই না বলেন? সামনে রমজান, আল্লাহ যদি আমাদের হায়াত রাখে, তাদের হায়াত থাকবে, তারা রমজান পাবে। আর যাদের রমজানের হায়াত থাকবে না তারা বিদায় নিয়ে চলে যাবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের রমজান পর্যন্ত হায়াত দিয়ে আল্লাহ রমজানটা যেন আমরা ভালোভাবে পালন করতে পারি। কারণ রমজান মাস হলো বোনাসের মাস। কি মাস বলেন তো? বোনাসের মাস। বোনাসটা তুলে ধরে নিতে হবে। আর যদি সামনে রমজান না পায়, অনেকে রমজানের আগেও মারা যায়, তাই না বলে?
জি।
অনেকে যায়।
রমজান আজকে মারা যায়, ঈদের আগের দিন।
এই জন্য আমরা রমজানের জন্য প্রস্তুতি নেব এবং জাকাতটা দেওয়া সঠিকভাবে। এবং 5 নম্বর মুমিনের যে গুণাগুণ, ওয়াল্লাযীনা হুম লিআজওয়াজিহিম হাফিজুন। মুমিনের যে 5 নম্বর গুণাগুণ, যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে, নিজেদের যে যৌনাঙ্গ আল্লাহ দিয়েছেন, লজ্জা স্থান আমরা যারা বুঝি, এটাকে যারা হেফাজত করে, কি করে? হেফাজত করে। কিন্তু আমরা তো অনেকে আছি, আল্লাহ তাআলা আমাদের যৌবন দিয়েছে, এই যৌবনটা আমরা হালালভাবে ব্যবহার করি না, করি বলেন? অনেকে আছে অন্যায়ভাবে হারামভাবে আমরা এটা ব্যবহার করি। যারা হারামে লিপ্ত আছেন তারা আজ থেকে তওবা করে ফিরে আসেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, আল্লাহ তাআলা হয়তো ক্ষমা করে দেবে। দেবে না বলেন? ওই পথে আর যাবো না, যে তওবা করতে আল্লাহ আমি ওই গুনাহ জীবনে করবো না, ফিরে আমি আর যাবো না ওই পথে, আল্লাহ আমি ফিরে আসলাম আজ থেকে। এই জন্য নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে তোমাদের জৈবন কি লজ্জাস্থানকে কি করো, হেফাজত করো। 6 নম্বর যে গুণাগুণ হলো মুমিনের, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। 6 নম্বর যে গুণাগুণ হলো মুমিনের, যারা নিজেদের পত্নী বা হালাল স্ত্রী অথবা অধিকার ভুক্ত দাসীগণের ক্ষেত্রে অন্যায় অন্যদের ক্ষেত্রে বিরত রাখতে হবে লজ্জা স্থানকে। এখানে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা যে আমাদের হালাল স্ত্রী দিয়েছেন এটাকে ব্যবহার করতে বলা হয়েছে, এবং অধিকার ভুক্তদের দাসী, এখন তার দাস নেই আছে মানে এখন তার বেচা কিনা নেই আছে।
না।
আগের যুগে দাস বিক্রি হতো, তাদের জন্য এটা হালাল ছিল। যেহেতু আমাদের সমাজে আমাদের এখানে নেই, এটা চালু নেই, এই জন্য অনেকে ভাবে যে এটা কাজের মেয়ে তো আছে, বলি না বলেন? খবরদার খবরদারি কাজ করবেন না, কারণ আপনি তাকে কি নিয়ে নিছেন নাকি? তখন দাস কিনা বেচা হতো। ইউসুফ নবী কি বেচা হয়নি বলেন?
জি।
ইউসুফ নবী কি সেই সময় কিনা হয়েছে? ওই সময় মিশরের যে সেনাপ্রধান ছিল তিনি কিনে 50 দিরহাম কিনে 3000 দিরহাম দিয়ে কিনে নিয়েছিল। তখন বেচা কেন হতো? এই জন্য নিজের স্ত্রী বাদে অন্য কারোর কাছে যাওয়া যাবে না। 7 নম্বর যে গুণাগুণ মুমিনের, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এরা আল্লাহ বলেন যারা আমানতের প্রতিশ্রুতি দেয়, কি দেয়? রক্ষা করে যারা। আল্লাযীনা হুম লিআমানাতিহিম, আল্লাহ বলেন যারা আমানতের প্রতিশ্রুতি রক্ষা করে বা আল্লাহর আমানতের হক আদায় করে এবং প্রতিশ্রুতি পালন করে। যে আমানতের হক, যে আমানতটা আমরা অনেকে বুঝি না, বুঝি বলেন? আমানত রক্ষা করতে হবে। যে আমি আপনার কাছে 20,000 টাকা থুয়ে দিলাম, এটা আপনার কাছে আমানত না বলেন? ওই সময় যত সময় এটাকে দিয়ে দিতে হবে। আর আপনি যখন এটাকে অন্যায়ভাবে খরচ করবেন, দেবেন না, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন, করলেন না বলেন? আমানতের রক্ষা করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদের সামনে যে একটা নির্বাচন আছে, ভোটটা একটা আমানত, আমানত না বলেন? এটাও একটা আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে না, যাবে বলেন?
না।
রক্ষা করতে হবে। আপনার স্ত্রী যে আমানত আছে, আমানতের রক্ষা করতে হবে। প্রতিবেশীর আমানত রক্ষা করতে হবে, করতে হবে না বলে? এই আমানতের হক যদি নষ্ট করেন তাহলে কি মুমিন হইতে পারলাম বলে?
না।
মুমিন হইতে পারলাম না। মুমিনের আরো গুণাগুণ আছে। তাহলে মুমিন হতে গেলে এই গুণাগুণ হতে হবে। আর এই গুণাগুণ যার মধ্যে থাকবে না, সে কখনো মুমিন হইতে পারবে না। আমরা দাড়ি রেখেছি, টুপি রেখেছি, ছাগল বান্ধবী গায়ে দিয়েছি, আমরা মুমিন নাকি? আল্লাহ জান্নাতে, আল্লাহ জান্নাত দাও, জান্নাত পেয়ে গেলাম। এই গুণাগুণ যদি না থাকে কখনো সে জান্নাত পাবে না। পাবে বলেন? আপনাদের মুমিনের যে গুণাগুণ তো নেই আপনার মধ্যে, আমার আপনার মধ্যে আছে বলে? এই যে কথাগুলো বললাম কোরআন সূরা মুমিনের যে 8-7টা আয়াত বলেছি, এই 7টা আয়াতে যে গুণাগুণ আমাদের মধ্যে আছে বলেন? আমরা প্রথমে কি নামাজ পড়ি বলেন? বিশ্বাস করি আল্লাহকে বলেন? বলে কথা বলেন না কারণ আল্লাহর বিধানকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করে সব করি বলেন?
অবশ্যই করি।
সব করি।
আমরা তো প্রতিশ্রুতি করতে পারি না, আমরা সব মানতে পারি নি, তাহলে আমরা কি করে মুমিন হতে পারলাম বলে? 2 নম্বর বলেছি, যাদের নামাজের মধ্যে বিনয়, নামাজটা সুন্দর হতে হবে। নামাজ পড়ে অন্যায় করি তা কি নামাজ পড়ি আমি বলেন? নামাজ পড়ি মিথ্যা বলি তাহলে কি নামাজ পড়লাম বলে? নামাজ পড়ি মানুষের গীবত করলাম তাহলে কি নামাজ পড়ি আমি? আবার হিংসা করলাম, অহংকার করলাম, শত্রুতা করলাম, মানুষের আঘাত করলাম নামাজ পড়ে, তা কি নামাজ হলো? তাহলে মুমিন হইতে পারলাম বলে? কোনো মুমিন হইতে পারলাম না। 3 নম্বর বলেছি, যারা অনার্থক কথা বলে, কি বলে? অনার্থক খারাপ কথা বলে। এখন তো সমাজের মধ্যে জর্জরিত, এখন বোধ তো গাইল দিয়ে ধুয়ে দিই, কি দিই না বলে? কি বললাম? বেশি দূর না, বোর কথা বলি, আমরা তো বোধ তো গাইল দিয়ে ধুয়ে দিই একদম। মুমিন কি গাল দিতে পারে বলেন? খারাপ কথা বলতে পারে? তাহলে আমরা কি কীভাবে মুমিন হলাম বলেন আমরা? এই গুণগুলো আমাদের মধ্যে আনতে হবে। আর এই গুণগুলো যখন আমাদের মধ্যে আনতে পারবো তখন আমরা প্রকৃতি মুমিন হয়ে দুনিয়াতে বিদায় নিতে পারবো। আর এই গুণগুণ যদি না থাকে, ও সারা জীবন নামাজ ফাটাই কপাল ফালাইলেও কোনো কাজ হবে না, শুধু ফাটেই যা কালো দাগ হয়ে যাবে, কোনো কাজ হবে না। এই জন্য ওই লিবাসধারী বলে না, সেই লিবাসধারী শয়তান হওয়া যাবে, নামাজে হওয়া যাবে না, কিধারী হওয়া যাবে না, লিবাসধারী হওয়া যাবে না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে হবে। কার? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। মন ফ্রেশ করতে হবে মুমিন হতে গেলে। তাহলে জান্নাত আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছে, তাও জান্নাতের নিয়ামত, নাজ নিয়ামত রেখে দিয়েছে, তাও সেই নিয়ামত আমরা চোখে দেখিনি।